ছাব্বিশ খানি পিতৃ সম্পত্তি জোরপূর্বক দখল উদ্ধারের দাবিতে থানায় দ্বারস্থ অসহায় ছেলে। রতননগর এলাকায় এক ব্যক্তির পিতৃ সম্পত্তি ছাব্বিশ কানি জায়গা জোরপূর্বক দখল করার অভিযোগ উঠল হাসমত আলী সহ এলাকার শাসক দলের নামধারী একাধিক ব্যক্তির বিরুদ্ধে। সোমবার বিকেল পাঁচটা বেজে তিরিশ মিনিটে অভিযুক্তদের বিরুদ্ধে বিশালগড় থানায় অভিযোগ দায়ের করেন। পাশাপাশি পৈতৃক সম্পত্তি ফিরে পাওয়ার দাবিতে প্রশাসনের কাছে আর্জি জানান অসহায় ছেলে। ঘনিয়ামারা এলাকার নজরুল ইসলামের বাবার বাহান্ন কানি জমির মধ্যে ছাব্বিশ কানি জমি হাসমত আলী সহ একাধিক ব্যক্তিরা জোরপূর্বক দখল করে রেখেছেন। নজরুল ইসলাম পৈতৃক সম্পত্তি ফিরে পাওয়ার দাবিতে প্রশাসনের দুয়ারে দুয়ারে ঘুরছেন। অবশেষে বাধ্য হয়ে সোমবার বিকেলে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে পৈতৃক সম্পত্তি ফিরে পাওয়ার দাবিতে আর্জি জানান। এলাকার শাসক দলের নামধারী কিছু ব্যক্তি নজরুল ইসলামের পিতার ছাব্বিশ কানি জমি জোরপূর্বক দখল করে রেখেছেন। এখন দেখার বিষয় প্রশাসন সেই জমি উদ্ধার করার বিষয়ে একটি ভূমিকা গ্রহণ করেন, সেদিকেই তাকিয়ে আছেন নজরুল ইসলাম।
কি হয়েছে?
আজকের থেকে দাদা আমার জায়গা মানুষে খায়, আমার বাপের পিতৃ সম্পদ। আমি এটা লিয়া লাইরা রাজবাড়ির থেকে কাগজপত্র আমি সব বাইর করে লাইছি এবং যারা আমার জায়গা খায় তারা আমি অবজেকশন দিছি, তারা কইছে আমার জায়গা আমার ফেরত দিয়ে দিব। এই কথা কইতে কইতে আজকে আষ্ট মাস হয়েছে, ওহনো আমার জায়গা ফেরত দেওয়া হয় নাই। ওহন আবার তারা চাষবাস করতেছে। তো আমি থানাত অন আইনের আশ্রয় নিছি, আইন কি করে আমি এটা এর লাগে আমি একটু দেখতাম।
মানে আপনার জায়গা অন্য কেউ দখল করে রাখছে না?
হ্যাঁ, দখল করে রাখছে।
নাম কি তাদের?
ওই তো তরব আলীর ছেলে হোসেন, হাসমত আলী আর হোসেন,
আহ, বাড়ি কোনখানে?
বাড়ি তারা রয়েছে রতনগর।
টোটাল কতখানি জায়গা?
টোটাল আমার বাবুর বাউান্ন খানি জায়গা, তার তারা বাই ছাব্বিশ খানি জায়গা, আর অন্য জায়গা দিয়ে অন্য অন্য মানুষেরা খায়।
বাহান্নখানি জায়গা।
আর আমার আঙ্কেলরা বাই যেটি আসলো এটি আমার ফেরত দিয়ে আমার কাগজ টাগজ দিয়ে দিছে।
আপনার আপনার কাছে সব কাগজ আছে আপনার জায়গার?
হ্যাঁ, আমার কাছে সব কাগজপত্র আছে। আমার এমনি আমার প্লট প্লটের জায়গার পর্চা আছে, আমি তহসিল থেকে লইছি। এই পর্চা দিয়ে আমি তো এরপর রাজবাড়ির মেইন কাগজ আনছি, মেইন যে আমার পুরা সম্পদের কাগজটা ওইটাই আমি আনছি।
আপনার নাম কি?
আমার নাম নজরুল ইসলাম।
কতখানি জায়গা দখল করছে তারা?
তা যা যার লাগা যার বাড়িতে আমার অভিযোগটা, তারা বাড়িতে পঁচিশ ছাব্বিশখানি জায়গা আছে। আর আর অন্য অন্য যেটি যেখানে আছে আমার আঙ্কেলটা বাড়ির যেটি আসলো এটি তারা আমারে জায়গা দেখাই আমার কাগজ টাগজ দিয়ে দিছে।
অন কেস করছেন নাকি?
না কেস না, আমি মানে আমি তারারে বাধা দিছি, বাধাটা আমার তারা প্রথম শুনছে, ওখানে আমার তারা মানে কোনো গ্লানি করতেছে না, আমার জায়গা ফেরত দিব কই আসিরা, ওখানে আর তারা কিছু দেওয়াটা মাত মাতে না, ওখানে আবার চাষবাস করতেছে তারা।
থানাত অভিযোগ দায়ের করছেন? এখন থানার দ্বারস্থ হয়েছেন?
হ্যাঁ, ওখানে আমি আইনের কাছে আশ্রয় নিছি, আইন চিন্তা করবো আমার এটা তারা আইন গিয়ে বাধা দিব। আমি বাধা দিছি, আমার বাধা শুনছে না।
ঠিক আছে। ওকে।
আপনার নাম?
আমার নাম নজরুল ইসলাম।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।